যদি একবার আপনি প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার সুযোগ পাইতেন আর প্রধানমন্ত্রী যদি বলতো যা লাগবে কও দিমু, আপনি কি বলতেন? আমেরিকান প্রেসিডেন্টের কাছে যাওয়ার যদি সুযোগ পাইতেন আর যদি বলতো যা লাগবে কও দিমু, আপনি কি বলতেন? আর এখানে আপনি বলতেছেন বাদশাহী শুধুই তোমার। রব যেন বলে তুই আমাকে বলেছিস বাদশাহী শুধুই আমার, বল তোর কি কি লাগবে? সব তো আপনার, আমাকে মাফ করে দেন। আল্লাহ সব তো আপনার, আমার দুনিয়ার জরুরত পুরা করে দেন। আল্লাহ সব তো আপনার, আমার আখিরাতের জরুরত পুরা করে দেন। আল্লাহ সব তো আপনার, তো আমার বাচ্চাদের জরুরত আপনি পুরা করে দেন। এবার বলুন তো দেখি আয়াতের মধ্যে কি তাকাজা, কি চায়? এই দোয়াটা আমার কাছে কি তাকাজা করে? যা লাগবে চায়ালো। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। প্রশংসা শুধুই তার, রাজত্ব শুধুই তার, ক্ষমতা শুধুই তার। আপনি কি মনে করেন এই কালেমাগুলো আমাকে পড়তে দিয়েছে? আপনি সব পারেন, আমার ওস্তাদের বেতন দিতে পারবেন কিনা, ছাত্রদের খাবার দিতে পারবেন কিনা? এবার বলুন তো এই তাবিজটা কত বড় তাবিজ? মনে মনে বলেন না আল্লাহ আপনি সব পারেন। এই দিনে এই রাতে সে মরবে না, যদি মরে নিশ্চিত জান্নাতি। আচ্ছা, কত টাকা দিয়ে হইলেও এই দোয়াটা শেখা দরকার। প্রতিদিন 2, 4, 10টা ঘর জান্নাতে বানিয়ে নেওয়া। জান্নাত হলো চিটিয়াল ভূমি, শুধু ধু ধু খালি জায়গা। ওই জান্নাতের গাছ, ওই জান্নাতের পাখ পাখালি, গাছ গাছালি, বাগ বাগিচা হলো কি জানো? তোমার উম্মতকে সংবাদ দিও। তাহলে এত বড় জান্নাতে যদি গাছ না লাগান, জমিনে বসে লাগাবেন না ওখানে গিয়ে লাগাবেন? জান্নাতে গিয়ে লাগানো যাবে না, এটা এখানে বসে লাগাতে হবে। যে লোক প্রতিদিন 12 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাবে। আল্লাহ তাআলা ডান দিকের ফেরেশতাকে 10-এর নিচে লিখা শিখান নাই, আর বাম দিকের ফেরেশতাকে 1-এর উপরে লিখা শিখান নাই। ওকে বলে দিয়েছে তুই কখনো 2 লিখবি না, আর ওকে বলে দিয়েছে তুই কখনো 10-এর নিচে লিখবি না। ৭,৫০০ তাসবিহ নিয়ে যদি কোনো মুসলমান প্রতিদিন ঘুমায়, এই মুসলমানের জিন্দিগি দুনিয়ার আখিরাত কেমন হবে? আমার প্রিয় মুর্শিদ হযরত মাওলানা শাহ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন আল্লাহ ঘুমান না কেন? তিনি বলতেন বান্দা জিকির করলে আল্লাহ জবাব দিবে, এজন্য আল্লাহ ঘুমান না। হুজুর হুজুরের মতো করে বলতেন যে বান্দা জিকির করলে আল্লাহ কি দিবে? জবাব দিবে। তো ঘুমাইলে জবাব দিব কেমন? হ্যাঁ, এজন্য সূরা ইখলাস মাঝে মাঝে পড়া, প্রতিদিন 2, 4, 10টা ঘর জান্নাতে বানিয়ে নেওয়া। যদি ঢাকা শহরে 10টা ঘর থাকতো শুধু, তো এটা কি শহর থাকতো না ছাড়া বাড়ি থাকতো? তো ছাড়া বাড়ি থাকতো। জান্নাত তো হলো 10 দুনিয়া বরাবর জান্নাত। আল্লাহ নবী যেদিন মেরাজে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, হযরত ইব্রাহিম বললেন মুহাম্মদ আকরে উম্মাতাকা মিন্নি আসসালাম, আমার পক্ষ থেকে তোমার উম্মতকে সালাম বলো। আমরা সকলে বলেন ওয়া আলাইকা ওয়া আলাইহিমুস সালাম। বাহ, কার সালামের জবাব দিয়েছেন? ইব্রাহিম আলাইহিস সালামের সালামের জবাব।
আর বললেন ওয়া আমবিহুম, তাদেরকে একটা সংবাদ দিবা, আন্নাল জান্নাতা আযবাতাত তুরবা, জান্নাতের মাটি বড় মিষ্টি, তয়্যিবাতাত তুরবা, জান্নাতের মাটি বড় মিষ্টি, আজবাতাল মিয়াহ, পানি অনেক সুমিষ্টি পানি, মাটি বড় উর্বর, পানি অনেক মিষ্টি। ওয়া আন্নাল জান্নাতা কায়ান, আর জান্নাত হলো চিটিয়াল ভূমি, শুধু ধু ধু খালি জায়গা। ওয়া আন্না গিরাসাহা, ও জান্নাতের গাছ, ওই জান্নাতের পাখপাখালি গাছগাছালি বাগ বাগিচা হলো কি জানো? তোমার উম্মতকে সংবাদ দিও, ওগুলো হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এগুলো হলো জান্নাতের গাছগাছালি। সুবহানাল্লাহ। তাহলে এত বড় জান্নাতে যদি গাছ না লাগান, জমিনে বসে লাগাবেন না ওখানে গিয়ে লাগাবেন? হ্যাঁ হ্যাঁ, বলে জান্নাতের গাছগাছালি কি? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এগুলো হলো জান্নাতের গাছ। এগুলো জান্নাতের কি? এবার জান্নাতের গাছ কি এখানে বসে লাগাবেন, জান্নাতে গিয়ে লাগাবেন? জান্নাতে গিয়ে লাগানো যাবে না, এটা এখানে বসে লাগাতে হবে। লাগাবেন কোথায়? আর গাছ পাবেন কোথায় গিয়া? আর যদি এখানে না লাগায় ওখানে গিয়ে আশা করেন কি হয়? তাইলে বোঝা গেছে জান্নাতে ঘর এখান থেকে বুনতে হবে, এখান থেকে বানাতে হবে। আরেক হাদিসে রাসূল বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে লোক প্রতিদিন 12 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়বে, কত রাকাত? আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাবে। তাহলে ফজরে 2 রাকাত, জোহরে 6 রাকাত, মাগরিবে 2 রাকাত, এশায় 2 রাকাত, এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদা যে প্রতিদিন পড়বে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাবে। সূরা ইখলাস 10 বার পড়লে কি করবে? আল্লাহ তাআলা জান্নাতে কি বানাবে? ঘর বানাবে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার পড়ে 10 বার, 3 দশে হবে 30 বার, 5 নামাজে হবে 150 বার, মিজানে উঠবে 1500 বার।
পুরস্কার দিবেন দাখালাল জান্নাহ, জান্নাতে চলে যাবে। 1 মিনিট 17 সেকেন্ড লাগছে। এবার বলেন, ফজরে 1 মিনিট, জোহরে আসরে মাগরিবে আসায় 5 মিনিট, আচ্ছা আরো 17 17, আচ্ছা 10 মিনিট। 10 মিনিট জীবনও লাগতো না, কিয়ামত পর্যন্ত লাগতো না, জিবরিল পড়লেও লাগতো না। 7 মিনিট, একদিনে 7 মিনিট 1500 তাসবিহ। মুখে পড়লাম 150, উঠে গেল 1500। এক মাসে 45,000, এক বছরে 5,40,000, 20 বছরে 1,40,00,000। এবার বিগত জীবন যদি পড়তাম আমাদের কি কি লস হতো। আজ থেকে ছাড়বো না। মানে সবকটা বেশি শর্ট হয়ে গেছে না? এত ছোট্ট দিয়েও তো আমি নিয়মিত করি না। বলেন না বাস্তব না বাস্তব? 1440 মিনিটে একদিন, আর সেখান থেকে এগুলো তাসবিহ, তাহমিদ, তাকবীরের জন্য শুধু 1 মিনিট চাইলেন, তাও আবার 1500 দেওয়ার অফার দিলেন, তাও আবার জান্নাতে ঢুকে গেছে পুরস্কার ঘোষণা দিলেন। দাখালাল জান্নাত মানে কি? করে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। হাদিসে ইয়াদখুলুল জান্নাহ না দাখালাল জান্নাহ? অর্থ কি? আরে ঢুকে গেছে। সুবহানাল্লাহ, জান্নাতে কি ঢুকে গেছে। আর সময় নিচ্ছেন আমার কাছ থেকে 1 মিনিট 17 সেকেন্ড। আজ থেকে পড়বো তো, নিয়ত পাক্কা। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি আবার পড়ে 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, এভাবে হবে 100 বার, 5 নামাজ হবে 500 বার, মিজানে উঠে যাবে 5000 বার। আল্লাহ তাআলা ডান দিকের ফেরেশতাকে 10-এর নিচে লিখা শিখান নাই, আর বাম দিকের ফেরেশতাকে একের উপরে লিখা শিখান নাই। ওকে বলে দিয়েছে তুই কখনো 2 লিখবি না, আর ওকে বলে দিয়েছে তুই কখনো 10-এর নিচে লিখবি না। 10-এর নিচে লিখার তোমার এখতিয়ার নাই, ওকে বলেছে একের উপরে লিখার তোমার এখতিয়ার নাই। তাহলে এভাবে হলো 100 বার, 5 নামাজে 500 বার, 500 বার হয়ে গেল 5000 বার। আগে ছিল 1500 বার, এখন হলো 5000 বার, হয়ে গেল 6500 বার। এবার ঘুমাবার সময় আবার 100 বার, হয়ে গেল 1000 বার, হয়ে গেল 7500 বার। 7500 তাসবিহ নিয়ে যদি কোনো মুসলমান প্রতিদিন ঘুমায়, এই মুসলমানের জিন্দিগি দুনিয়ার আখিরাত কেমন হবে?
আপনি কি মনে করেছেন তাসবিতে শুধু আখিরাত সুন্দর হয়, দুনিয়া সুন্দর হয় না? নিঃশ্বাস নেয় আমাদের তাসবির কারণে নেয়। এবার বলেন 33 33 34 বলেন, এক নিঃশ্বাসে একবার বলেন, এক নিঃশ্বাসে। আচ্ছা, যেমন ধরেন আমি জজ সাহেবের সামনে দাঁড়াইলাম, আসামি কাঠগোড়ায়, জজ সাহেব চেয়ারে বসা, আমি কাঠগোড়ায় দাঁড়ালাম। আপনারা বলেন তো, যাদের অভিজ্ঞতা আছে তাদের তো অভিজ্ঞতা আছে, যাদের অভিজ্ঞতা নাই আমার কাছ থেকে শুনলেন। এইভাবে দাঁড়াইতে হয়, এভাবে কিভাবে হুবহু এভাবে দাঁড়াইতে হয়। দাঁড়াইছেন নি আপনি? আপনার জীবন তো অর্ধেক অসম্পূর্ণ। আপনি দাঁড়াইছেন নি? এই পাশে হ্যান্ডকাপ নিয়ে পুলিশ দাঁড়ানো থাকে, এই পাশে দাঁড়ানো থাকে। শুধু ইশারা দিলে জজ শুধু ইশারা দিছে জামিন না মঞ্জুর, না মঞ্জুর শব্দ বলার সঙ্গে সঙ্গে ছিলের মতো দুটা পুলিশ এদিক থেকে আইসা হ্যান্ডকাপটা লাগাই দিবে। আচ্ছা, এবার বলেন তো এমনি যে দাঁড়ায় রয়েছেন মনের অবস্থাটা কি? এভাবে ঝুলে না, এভাবে এভাবে করে না, না সোজা দাঁড়া। এবার বলেন, আমি যখন নামাজে তখনও তো আমি রবের সামনে দাঁড়ানো, আমি যখন জিকিরে তখন আমি রবের সামনে বসা, আমি এখানে ঝুলবো কেন, হেলবো কেন, দুলবো কেন? চুপ করে স্ট্রেট দেখবো যে আমার রব আমাকে দেখছেন। বলেন তো, রবের সামনে আবার নাচানাচি করে কেমনে? রবের সামনে আবার নাচানাচি করে কেমনে? মনে হয় বুঝেন না। ক্লাস টিচারের সামনে নাচানাচি করে সবক দেয়, হ্যাঁ, জজের সামনে নাচানাচি করে কি করে? এবার রবের সামনে নাচানাচি করে জিকির করে নাকি? আওয়াজ হবে হালকা, শরীর হবে স্থির। সুবহানাল্লাহ বলে। শরীর হবে কি স্থির, আওয়াজ হবে হালকা, হৃদয়ে সব ভালোবাসা উজাড় করে দিয়ে। এগুলো যদি মাঝে মাঝে উম্মতকে মনে করিয়ে না দেওয়া হয় তো আমারই ছুটে যাবে। বাস্তব না বাস্তব? যদি মাঝে মাঝে কেউ না কেউ মনে না করায়, প্রত্যেক দিন ভাবি পরের দিন পড়বো, এরপরের দিন কই আচ্ছা আগামীকালকে পড়বো, আচ্ছা করতেছি আগামীকালকে পড়বো, এভাবে বলতে বলতে কিন্তু 51 বছর চলে গেছে। আজ থেকে আর ছাড়বো না ইনশাআল্লাহ বলেন। হ্যাঁ, তাহলে প্রত্যেক নামাজের পরে কিছু না কিছু সময় মসজিদে বসবো তো। ইমাম সাহেব মুনাজাত দিয়ে দিছে আর আপনি মসজিদ থেকে বের হওয়ার নিয়ত করে ফেলছেন। মুনাজাতকে মনে করছি মসজিদ থেকে বের হওয়ার শেষ ঠিকানা, শেষ সীমা। বাস্তব না বাস্তব? অর্থাৎ মুনাজাতটা দেওয়ার পরে যেন মসজিদে আর বসা জায়েজ নাই।
বিষয়টা কি এরকম নাকি না? ইমাম সাহেব মুনাজাত দেখ, আপনি আপনার কাজ করেন। মনে হয় বুঝেন নাই কথা কি বলছে। ইমাম সাহেব উঠে চলে গেছে, আপনি যাইয়েন না, আপনি আপনার কাজ করেন। ইনি চলে গেছে, আপনি যাইয়েন না, আপনি আপনার কাজ করেন। আপনি বলেন যে আমি এই তাসবিহাতগুলো না পড়ে উঠবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে একটা কালেমা পড়ে 10 বার, রাসূল বলেন আল্লাহ তাআলা তোমাকে 4টা গোলাম আজাদের নেকি দান করবে। এবার জিজ্ঞেস করেন, হুজুর 4 গোলাম আজাদের নেকি সমান সমান কদ্দুর? উত্তর হলো 4 গোলাম আজাদের নেকি কদ্দুর এটা জিবরিলেরও জানা নাই, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সবার কি মুখস্থ হয়েছে? আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই, প্রশংসা শুধুই তার, রাজত্ব শুধুই তার, ক্ষমতা শুধুই তার। সুবহান। তর্জমাটা করেন তো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, প্রশংসা শুধুই তার, বাদশাহী শুধুই তার, ক্ষমতা শুধুই তার। আচ্ছা, এটা যদি এভাবে দিল থেকে এই শব্দগুলোকে ভেবে ভেবে পড়ে, তো রব তার সাথে কি আচরণ করবে? ওলামা ইকরাম ছাড়া বাকিরা একটু বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। আপনি কি মনে করেন এই কালেমাগুলো আমাকে পড়তে দিয়েছে শুধুই 4টা গোলাম আজাদের নেকি দেওয়ার জন্য? না, চাল গোলামের নেকি দেয়া এটা শুধুই পুরস্কার। মূলত আমার কলিজায় রব্বে করিমের কুদরতের ইয়াকিন বসানো, উলুহিয়তের ইয়াকিন বসানো, ক্ষমতার ইয়াকিন বসানো, এটা হলো মাকসাদ।
আচ্ছা মাওলানা, ওয়া আলা কুল্লি শাইইন কাদিরের মধ্যে আমার মাদ্রাসার ওস্তাদের তনখা আসেনি? আমার মাদ্রাসার ওস্তাদের বেতন দিতে তিনি পারেনি? কয় পারে না? পারে না বলেন, পারে না, পারে না। তো ওয়া আলা কুল্লি শাইইন কাদির মানে কি? আপনি সব পারেন, আমার ওস্তাদের বেতন দিতে পারবেন কিনা? এবার বলেন, আমার ছাত্রদের খাবার দিতে পারবেন কিনা? তো কোনটা তিনি পারবেন না বলেন? এবার ওহু আলা, এবার বলুন তো এই তাবিজটা কত বড় তাবিজ? হ্যাঁ, লেকিন তাবিজ তো খাইলাম না, খাইলেও বুঝলাম না। বাস্তব না বাস্তব? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি একবার আপনি প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার সুযোগ পাইতেন আর প্রধানমন্ত্রী যদি বলতো যা লাগবে কও দিমু, আপনি কি বলতেন? আমেরিকান প্রেসিডেন্টের কাছে যাওয়ার যদি সুযোগ পাইতেন আর যদি বলতো যা লাগবে কও দিমু, আপনি কি বলতেন? আর এখানে আপনি বলতেছেন বাদশাহী শুধুই তোমার। রব যেন বলে তুই আমাকে বলেছিস বাদশাহী শুধুই আমার, বল তোর কি কি লাগবে? বলা উচিত আল্লাহ সব তো আপনার, আমাকে হেদায়েত দিয়ে দেন, সব তো আপনার, আমাকে মাফ করে দেন, আল্লাহ সব তো আপনার, আমার দুনিয়ার জরুরত পুরা করে দেন, আল্লাহ সব তো আপনার, আমার আখিরাতের জরুরত পুরা করে দেন, আল্লাহ সব তো আপনার, তো আমার বাচ্চাদের জরুরত আপনি পুরা করে দেন। এবার বলুন তো দেখি আয়াতের মধ্যে কি তাকাজা, কি চায়? এই দোয়াটা আমার কাছে কি তাকাজা করে? যা লাগবে চায়ালো, যা লাগবে কি করো, লেকিন আমরা চাই না, আমরা যে বুঝি না এটাও বুঝি না। বাস্তব না বাস্তব? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মনে মনে বলেন না আল্লাহ আপনি সব পারেন, আল্লাহ আপনি না সব পারেন, আপনি ফেরাউনকে ধ্বংস করে দেন, বলা যায় না? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এভাবে পড়বো তো? আমাদের হাজী জহির সাহেব কই? মুফতি সাহেব জহির সাহেব কই? জহির সাহেব মানে বাইরে। নাজম ভাই কই এই মজলিস কি আবার করা দরকার না আজকে শেষ? প্রত্যেক মাসে একবার করে করবেন এই মজলিস। কন ইনশাআল্লাহ কন। হ্যাঁ, এজেন্সি শুরু করছে, হজের এজেন্সি শুরু করছে, একজন উমরার মেহমানের যে লাভ হবে এটা দিয়ে করলে এরকম 6 মাস মজলিস করন যাইব, যাইব না যাইব না বলেন? প্রত্যেক মাসে নিয়ত করেন ইনশাআল্লাহ। দেখেন তো এই চেহারাগুলো, দেখেন তো এই চেহারাগুলো কি পরিমাণ সুন্দর, দেখেন তো। হ্যাঁ, এই চেহারাগুলোর দিকে তাকান তো একটু। প্রত্যেক মাসে এই খেদমতটা আপনি করবেন ইনশাআল্লাহ। বল ইমাম সাহেব কন, কন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনারা যদি আসতে রাজি হন, আমরা প্রত্যেক মাসে রাজি আছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ
প্রত্যেক মাসে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি মাঝে মাঝে আসতে পারবো ইনশাআল্লাহ। আসলে প্রত্যেক মাসে আমি আসতে পারবো না, কিন্তু আপনারা প্রত্যেক মাসে করার নিয়ত করেন ইনশাআল্লাহ। ঠিক আছে না? নিজেরা নিজেরা আলহামদুলিল্লাহ ইমাম সাহেবকে লাগাবেন, হুজুরকে লাগাবেন, আরো কাছে যারা মেহমান আছে নিয়ে আসবেন। আমরা তার প্রত্যেক মাসে পারবো না, টাকা যা হলো হাজার হাজার, আমরা প্রত্যেক মাসে জবাব কেমনে দিব? ঠিক আছে না ইনশাআল্লাহ? তা আপনি নিয়ত করেন, এটা করবেন ইনশাআল্লাহ। আপনারা আল্লাহ কবুল করেন। ভাই হজের কাজ করে, আমি দেখছি ভাইকে মাশাআল্লাহ হারামে বারবার দেখা হয়েছে। আপনাদের প্রতিবেশী মাঝে মাঝে হজে গেলে ভাইয়ের সাথে যাবেন ইনশাআল্লাহ। কন ইনশাআল্লাহ কন। উমরা গেলে হাজী সাহেবের সাথে যাবেন ইনশাআল্লাহ। আর উনি এই খেদমতটা আপনাদেরকে আঞ্জাম দিবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বসেন মাশাআল্লাহ। এই কাজগুলো আমরা প্রতিদিন করতে পারবো না ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, কি পড়ে? রাসূল বলেন এই দিনে এই রাতে সে মরবে না, যদি মরে নিশ্চিত জান্নাতি। কি বলছে বলেন? এই দিনে এই রাতে সে মরবে না, যদি মরে নিশ্চিত জান্নাতি। আচ্ছা, কত টাকা দিয়ে হইলেও এই দোয়াটা শেখা দরকার। বুখারী মুসলিম, ওই দিনে ওই রাতে সে মরবে না, বলেন যদি মরে নিশ্চিত জান্নাতি। পড়েন সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি, আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি, লা ইলাহা ইল্লা আনত, খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, আউযু বিকা মিন শাররি মা সানা'তু, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। নিশ্চিত থাকেন আজকে রাতে মরলে জান্নাতে।
কি হয়, পড়বো তো? এগুলো শেখা দরকার, এগুলো মাঝে মাঝে শেখা উচিত, এগুলো মাঝে মাঝে শেখা উচিত, এগুলো মাঝে মাঝে শেখা উচিত, এগুলো মাঝে মাঝে ঠিক করা দরকার। ওলামায়ে কেরামও দরকার, আপনারাও দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। এগুলো বিভিন্ন বইয়ের মধ্যে লেখা আছে। আমরা যা করছি এতক্ষণ, আমাদের কাছে কতগুলো বই আছে আমাদের গাড়িতে, ওইগুলো পাওয়া যাবে ওখানে। যদি সুযোগ থাকে একটা নিয়ে নেবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের সুদর্ণপুর মাদ্রাসায় জিকিরের মজলিস হয়, পারলে কখনো শরীক হবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন ইনশাআল্লাহ আজান হবে, আজানের পরেই জামাত হবে, আজানের পরেই জামাত হবে। এখন কেউ কোথাও জামাত পাবেন না, এই জন্য আজানের পরে যারা অজু আছে সব বেঁধে অপেক্ষা করব। লানাকুনান্না মিনাল।